হ্যালো বন্ধুরা, প্রথমেই তোমাদের কাছে অনেক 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 সরি। তো এটা বলার কারণ হচ্ছে বিয়ের ভ্লগ অনেক দিন পর তোমাদের কাছে আপলোড করছি। একদম টাইম পাইনি, টাইম পাইনি বলা ভুল, মানে আমার মাঝখানে পরীক্ষা, তারপরে আমার বাপের বাড়িতে থাকা, এই করে তারপরে ভিডিও কালেক্ট করা, এইসব নিয়ে প্রচুর গোলমেলে একটা ব্যাপার স্যাপার হয়ে গেছিলো। তাই ভিডিও আমার অনেক দেরিতে দেওয়া হচ্ছে, তার জন্য অনেক সরি আবারও বলে নিচ্ছি। তো সেদিনের ওয়েদারটা দেখো তোমরা, প্রচণ্ড কুয়াশা ছিল, তখন বাজে প্রায় আটটা সাড়ে আটটা মতো, প্রচণ্ড কুয়াশা ছিল। আর এখন আমরা যাচ্ছি ব্রাইড অর্থাৎ আমার দিদিকে বৃদ্ধির লুকের শাড়িটা পরাতে। তো তোমরা ভ্লগটা কিন্তু ফুল দেখতে থাকো, আর এরপর থেকে পুরো বিয়ের ভ্লগ আমি দেওয়ার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি।
পনেরো।
সব রাতের বেলা
সন্ধ্যেবেলা লগ্নটা ধরা হবে না তো?
সাজাতে এসেছি ব্রাইডকে, আমাকে বুকিং করেছে আগে থেকে।
ও vlog.
আমাদের ব্রাইডকে দেখিয়ে দাও।
এই bread.
Good morning guys, খুব ক্লান্ত, কিচ্ছু করার নেই, জীবনে বিয়ে একবারই হয়।
আমরা সিরে সংক্রান্তি
তাও।
ওদিকে তো তোমরা দেখলেই আমি দিদিকে শাড়ি পরাতে গেছিলাম, তো ওদিকেও আমি শাড়িটা পরিয়ে ওদিকে রেডি হচ্ছে, আর আমি আর বুনি এদিকে চলে এসেছি রেডি হতে। আমাদের যেখানে থাকতে দিয়েছিল একদম চান টান করে টিফিন ফিফিন খেয়ে রেডি হতে চলে এসেছি।
ফুল রেডি একদম, চলো যাওয়া যাক। গায়ে হলুদ যেহেতু, তো লাল হলুদ তো থাকতেই হবে বাঙালি বিয়েতে, ওই জন্য আমি পরে নিয়েছি লাল হলুদ। একদিকে মাও পরে নিয়েছে একটা লাল হলুদ। চলো। হ্যাঁ, একটু রোদ নেই, যাই ফুল লুক পরে দেখাবো। এই যে রেডি, ইনিও রেডি।
আর এই দেখো আমাদের ব্রাইড বৃদ্ধির লুকে একদম রেডি, রেডি মানে ও বৃদ্ধিতে বসেছিল। তো আর এখন দিদি চলে এসেছে ফটো সেশন করতে, তো ফটো সেশন করুক, আর আমরা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলের বাড়ির গায়ে হলুদের জন্য অপেক্ষা করছি।
Nritya Jhuli.
এখন প্রায় দেড়টা মতো বেজে গেছে আর গায়ে হলুদ এখনও আসেনি, তাই আমরা লাঞ্চটা সেরে নিচ্ছি। লাঞ্চও আমাদের কমপ্লিট হয়ে গেছে আর গায়ে হলুদও চলে এসছে। এই যে তত্ত্বগুলো এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর এইটা হচ্ছে গায়ে হলুদের ফাইনাল লুক।
তাহলে ঠিক আছে, ঠিক আছে, চলো। এবার দেখ।
ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, মতো ঢেলে দাও।
ঢালো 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 জল ঢালো, ঢালো জল। এই ঢুকো না, ঢুকো না, ঢুকো না। ও আচ্ছা আচ্ছা।
করে নাও, ছবি উঠছে না এমন ভাবে।
তুমি চাও নিজের মতো করো।
মিষ্টিটা দিয়ে যাও, আমি ওই তো মিষ্টি। বাবারে, এতগুলো তাড়াতাড়ি সানিদা, তাড়াতাড়ি, যতক্ষণ থাকবে মার খাবে, তাড়াতাড়ি সানিদা, তাড়াতাড়ি,
আরে জোরে মারো একটু।
জোরে জোরে।
আমাদের বাঙালি বিয়েতে তো অনেক রকমের নিয়ম থাকে, সেই নিয়মের মধ্যে এটাও একটা নিয়ম যে যে জায়গায় বিয়ে হবে সেই জায়গায় জামাইবাবুরা একটা শিল পুঁতবে। তো সেই শিলটা যতক্ষণ না পুঁতবে শালিরা তাকে পেটাবে, তারপর মিষ্টি খাওয়াবে।
আপ অ্যান্ড ডাউন, হ্যাঁ হ্যাঁ, আবার টাকা, হ্যাঁ।
সমস্ত নিয়ম কানুন প্রায় কমপ্লিট। এখন চশমার ওপর ব্রাইডের নাম লেখা হচ্ছে ফটো সেশনের জন্য। এটা তো এখন ট্রেন্ডে চলছে, তাই আমরাও এর ব্যতিক্রম।
চশমা পড়বে, তারপর ফুলটা ছড়াবে।
হ্যাঁ হ্যাঁ।
চশমা আগে পড়বে, তারপর ফুল ছড়াবে। Okay, ready, three two one go. চশমা পড়ো, চলো।
ও চশমা, চশমা হাসি।
কালা কালা। এই।
গায়ে হলুদের পর্ব সব মিটে গেল, সমস্ত নিয়ম কানুন হয়ে গেল। এরপর আমরা ফুল টুল নিয়ে রাতের জন্য সাজতে যাচ্ছি। এখন বাজে ওই কটা বাজে এখন? এখন ওই পাঁচটা মতো বাজছে। ওদিকেও সাজতে গেল সবাই, আমরা এবার যাই সাজতে। তো ব্লগটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে বিয়ের রাতের ব্লগ নিয়ে। বাই।